আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মাগফিরাত। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও মুবারকবাদ। হে প্রিয় তরিকার ভাই ও বোনেরা, সকলকে আজকে যারা শুনছেন, আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল একটা আলোচনা করব। তো আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মানুষকে জ্ঞান দান করেছেন, মেধা দান করেছেন, বিদ্যা বুদ্ধি দান করেছেন, এই সমস্ত কিছু দান করেছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব গোলামি করার নিয়ম পদ্ধতি এগুলি জানার জন্য, বোঝার জন্য, আল্লাহকে খুশি করার পথ চেনার জন্য, হেদায়েতের আলো পাওয়ার জন্য। আর এই সঠিক জ্ঞানটাকে যারা সঠিক মতে কাজে লাগায় না, দুনিয়ার স্বার্থের জন্য কাজে লাগায়, দুনিয়ার লোভ লিপ্সার পথে ব্যয় করে, তারা যত বড় জ্ঞানী হোক, যত বড় আলেম হোক, তাদের ঠিকানা কিন্তু জাহান্নাম। তো আজকে আলোচনা করব আমরা আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু তার পবিত্র কালামুল্লাহ শরীফে সূরা জিনের 18 নং আয়াতে বলেছেন, আন্নাল মাসাজিদ আল্লাহ, আন্নাল মাসাজিদ লিল্লাহি, আল্লাহর মসজিদগুলি হচ্ছে আল্লাহর জন্য। দুনিয়ার যত মসজিদ রয়েছে সবগুলা হচ্ছে আল্লাহর জন্য। তো আল্লাহর মসজিদের মধ্যে আল্লাহর দাসত্ব করা হয়, আল্লাহর মসজিদের মধ্যে আল্লাহর গোলামি করা হয়। আমরা নামাজ পড়তে সেখানে যাই। তো ফালা তাদউ মা আল্লাহ হে আহাদা, তোমরা এই মসজিদ আল্লাহর জন্য, এখানে তোমরা আমার সাথে কাউকে ডেকো না। আল্লাহ বলছেন যে এখানে আমার সঙ্গে কাউকে তোমরা ডেকো না, মানে আল্লাহর সঙ্গে কাউকে শরীক করিও না। তো আল্লাহর সঙ্গে কাউকে ডাকা যাবে না, আল্লাহর দাসত্ব করতে আল্লাহর সঙ্গে কাউকে ডাকা যাবে না, এটা কিন্তু আল্লাহ বলেছেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা তুশরিকু বিইবাদি, তোমরা আমার ইবাদতে শরীক করিও না। আবার আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, তোমরা আমার সালাতের ধারে কাছেও যেও না নেশাগ্রস্ত অবস্থায়।
তো আজকে যেহেতু আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামি করার কথাই আল্লাহ এখানে বলেছেন যে কাউকে দেখো না, কোনো কিছু শরিক করিও না, নেশাগ্রস্ত অবস্থায় সালাতের কাছে যেও না। তো এই বিষয়গুলো আমরা একটু গভীর চিন্তা ভাবনা করে দেখব যে নামাজের মধ্যে কাউকে ডাকা যাবে না, কিন্তু কাউকে ডাকা হয়েছে কিনা। আমরা তো নামাজ পড়লে যখন বলি আত্তাহিয়াত পড়ি, তখন আল্লাহ বলেন আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু। আবার আমার রাসূল এখানে বলেছেন আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এখানে আল্লাহ ডাকছেন নবীকে, নবী ডাকছেন সকল সালেহিন বান্দা সহ সকলকে। বিষয়টা কেমন হয়ে গেল না? আল্লাহ বললেন তোমরা আমার সাথে কাউকে ডাকিও না, কিন্তু আল্লাহ নিজেই ডাকলেন আল্লাহর বন্ধুকে, সালাম দিচ্ছেন। আবার আমার নবী ডাকলেন সকল সকল সৎ সালিহিনদেরকে। তাহলে ডেকো না এখানে কি জন্য বললেন? আবার আল্লাহ বলেছেন যে তোমরা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, তোমরা আমার সালাতের দ্বারে কাছেও যেও না নেশাগ্রস্ত অবস্থায়। তো এখানে নেশাগ্রস্ত বলতে কাদেরকে বোঝানো হয়েছে? যদিও অধিকাংশ তাফসিরেই এখানে মদকে নেশার উপলক্ষ বানিয়েছে যে মদ খাওয়া অবস্থায় তোমরা সালাতের কাছে যেও না। তবে আয়াতে কিন্তু মদের কথা বলা হয় না, নেশার কথা বলা হয়েছে। কারণ নেশা জিনিসটা কি, এটা যদি আপনারা আপনাদের জ্ঞান দ্বারা চিন্তা করে দেখেন, যে আমি যে বিশ্লেষণটা করব সেটা বোঝার চেষ্টা করুন। তো নেশা বলতে এখানে যদি মদকে শুধু বোঝানো হয়, মদ খাওয়া অবস্থায় নামাজের দ্বারে কাছে যেও না, তো মদ ছাড়াও তো বহু নেশা রয়েছে, তাহলে অন্য নেশাগ্রস্ত অবস্থায় কি নামাজে যাওয়া যাবে? আসলে এখানে মদের কোনো উল্লেখই নাই। এখানে নেশা বলতে যেটা বোঝানো হয়েছে, প্রত্যেকটা মানুষের কিছু বিষয়ের উপরে কিন্তু নেশা আছে। নেশা দু ধরনের হতে পারে, একটা ভালো নেশা আর একটা খারাপ নেশা। ভালো নেশার মধ্যে কোরআন তালাওয়াত করা অনেক মানুষের নেশায় পরিণত হয়ে যায়, যে প্রতিনিয়ত সে কোরআন তালাওয়াত করে। অনেক মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে নেশাগ্রস্ত হয়ে যায়, নামাজ না পড়লে তার ভালো লাগে না।
তাহলে এই নেশাগ্রস্ত যদি সে থাকে তাহলে নামাজও যাবে না কেন? নামাজে তো অবশ্যই যেতে হবে। আসলে এই নেশাগ্রস্তের কথা কিন্তু বলা হয় না, এই খারাপ নেশা যেটা নাকি আল্লাহর পথে অন্তরায়, আল্লাহর অসন্তুষ্টির কারণ, যেটা আল্লাহর সন্তুষ্টিকে বিঘ্ন করে, আল্লাহর পছন্দকে অবজ্ঞা করে, এরকম কিছু নেশাগ্রস্ত যারা রয়েছে, যারা কোরআনের বিরোধী, হাদিসের বিরোধী কথাগুলিকে তারা আমল করতে যায়, নেশাগ্রস্ত হয়ে পড়ে, ওই সমস্ত বিষয়গুলাকে কিন্তু এখানে বোঝানো হয়েছে। যদি আপনারা একটু চিন্তা করে দেখেন যে একজন মানুষ ওয়াজ করতে এসে সে 50,000 1 লক্ষ টাকা কন্ট্যাক্ট করে আসে, আর প্রতিনিয়ত ওয়াজ দাওয়াতের নেশায় থাকে এবং কখন কন্ট্যাক্ট হবে, কখন মানুষ তাকে দাওয়াত দিবে, আর সে মাহফিলে যায় হেদায়েত করার জন্য নাই, টাকার নেশায় কিন্তু যা, টাকায় না দিলে সেখানে সে যায় না। তাহলে বুঝতে হবে যে সে টাকার প্রতি নেশাগ্রস্ত হয়ে গেছে, মোহগ্রস্ত হয়ে গেছে। আবার আরেক ধরনের মানুষ আছে মসজিদে, আল্লাহ বলেছে তোমরা আমার সঙ্গে কাউকে ডাকো না। এখানে মসজিদে আমরা দেখতেছি অনেক ইমামরা কিন্তু কন্ট্যাক্ট করে বেতন নিয়ে সেখানে নামাজ পড়াইছে। 10 মাইল 20 মাইল দূর থেকে, 50 মাইল দূর থেকে সে ইমামতি করতে এখানে টাকার জন্য আসে। সে তো নামাজ পড়াইতে আসে না, নামাজের নেশায় আসে না, টাকার নেশায় সে এখানে আসে। টাকা না দিলে সেখানে থাকবে না। আবার আল্লাহ কোরআনে বলেছেন কিন্তু সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াতে যে তোমরা যারা তোমাদের কাছে বিনিময় কামনা করে তোমরা তাদের অনুসরণ করো না, তারা সঠিক না। তো আল্লাহর এই কথাগুলোকে যদি গভীরভাবে আপনি চিন্তা করেন তাহলে ওই সমস্ত নেশাগ্রস্ত লোকদেরকেই বলা হয়েছে তোমরা নামাজের দ্বারের কাছে আসিও না, কারণ তোমরা দুনিয়া লোভী, দুনিয়ার স্বার্থের পাগল। তোমরা কার জন্য নামাজ পড়বে? তোমরা তো টাকার বিনিময়ে নামাজ পড়ছো, দুনিয়ার স্বার্থের জন্য, নিজের স্বার্থের জন্য নামাজ পড়ছো। আল্লাহর জন্য তো নিষ্কলস মনে, নির্মল মনে, পরিশুদ্ধ আত্মার সাথে তোমরা এগুলি করছো না। তোমাদের আত্মার মধ্যে পরিশুদ্ধতা নেই, তোমাদের মধ্যে সত্য নেই। তোমরা তাগুতের অনুসরণ করছো, মিথ্যার অনুসরণ করছো, কোরআনকে বিকৃত করছো, কোরআন অবজ্ঞা করছো, কোরআনের আদর্শকে, আইনকে তোমরা অবমাননা করছো।
এই জন্য ওই সমস্ত মানুষকে সালাতের কাছে যাওয়ার জন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলছে এখানে, যারা আমানু মুমিন রয়েছেন তাদেরকে নামাজ পড়ার কথা বলেছেন, তাদেরকে সালাতের কাছে যাওয়ার কথা বলেছেন। আর সেটা একাগ্র চিত্তে, হুজুরি কালবে, নির্মল চিত্তে, পরিশুদ্ধ আত্মার সঙ্গে সে নামাজ পড়বে। সেটা হবে দাসত্ব, আল্লাহর প্রেম, আল্লাহর মহাব্বত, নবীর মহাব্বত। যেখানে আল্লাহর প্রেম নাই, নবীর মহাব্বত নাই, কোরআনের মহাব্বত নাই, যেখানে দুনিয়ার লিপসাতা কাজ করে, দুনিয়ার স্বার্থ কাজ করে, আর দুনিয়ার স্বার্থ মানুষকে অমানুষে রূপান্তরিত করে দেয়, তারা কখনো আমানু হতে পারে না, মুমিন হতে পারে না। তাদেরকে কিন্তু আল্লাহ এই নামাজের দ্বারে কাছে যাওয়ার কথা নিষেধ করেছেন। এই সমস্ত নামাজিকে আল্লাহ পছন্দ করেন না। তাই আপনাকে আমাকে চিন্তা করতে হবে, আল্লাহ কোন ধরনের নামাজি চাচ্ছেন, কোন ধরনের প্রেমিক চাচ্ছেন। তো আপনি দুনিয়ার কাউকে ডাকা যাবে না, দুনিয়ার কোনো স্বার্থকে ডাকা যাবে না, দুনিয়ার কোনো লিপসাকে ডাকা যাবে না, দুনিয়ার কোনো ধন সম্পদ টাকা পয়সার লোভ লিপসা নিয়ে নামাজে যাওয়া যাবে না। নামাজ মানুষকে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষকে খারাপ কাজ থেকে ফিরিয়ে ভালো কাজের দিকে ধাবিত করে। আর আপনি আমি যদি ভালোই না হতে পারলাম, পরিশুদ্ধ না হতে পারলাম, সত্যের উপরে প্রতিষ্ঠিত না হতে পারলাম, আর নামাজ কে কায়েম না করতে পারলাম, প্রতিষ্ঠিত না করতে পারলাম, তাহলে নামাজের কাছে যেয়ে কি লাভ হবে? নামাজকে আল্লাহ প্রতিষ্ঠা করার কথা বলছেন, আর এই প্রতিষ্ঠার অর্থই হচ্ছে আপনার মধ্যে থেকে সকল প্রকার অপকর্মকে দূরীভূত করে পরিশুদ্ধ আত্মার অধিকারী হয়ে যেভাবে সালাতের স্থানকে পবিত্র করতে হয়, যেভাবে জায়নামাজকে পবিত্র করতে হয়, যেভাবে গোসল করে নিজের দেহটাকে পবিত্র করে নিতে হয়, উজু করে পবিত্র করে নিতে হয়, ঠিক তেমনইভাবে ভিতরের আত্মাকে পরিশুদ্ধ করে নিতে হয়, নিজের কাল্পটাকে পরিশুদ্ধ করে নিতে হয়। হুজুরি কালবে জায়নামাজে, পবিত্র জায়নামাজে দাঁড়িয়ে যখন আপনি আল্লাহর জন্য দাসত্বের উদ্দেশ্যে সালাত আদায় করবেন, তখনই আল্লাহর দরবারে সেটা কবুল হবে। আল্লাহ যেন সেই সত্য বুঝে মানুষকে সত্যের অনুরাগী করে দেয় এবং নিজের আত্মা পরিশুদ্ধতা নিয়ে নামাজ পড়তে পারে, এই যে কামনা করে ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম।